হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব খুব ভালো আছি। যাই হোক, আজকে নিয়ে এলাম একটি দারুণ স্বাদের রেসিপি। এটা সচরাচর খুব একটা দেখা যায় না, গ্রামাঞ্চলে অনেক দেখা যায়। তো যাই হোক, আজ একটা খুব ভালো মানে ভীষণ ভালো স্বাদের একটা রেসিপি দেখাবো।
এখন আর একটু তেল দেবো।
তো আমাদের সামনেই রয়েছে দেখো কচু ক্ষেত। তুমি কচু ক্ষেত থেকে এই ফুলটি আমি তুলে এনেছি, মানে এটা হলো কচুর ফুল। তো কচুর ফুল কজনে খেয়েছো আমি জানি না, তো আমরা মাঝে মাঝে খাই, তো ভীষণ স্বাদের, ভীষণ ভালো লাগে। তো আজকে আমি এটা বেটে দেখাবো। তো কিভাবে করলাম চলো আমার সাথে। তো আজকে আমি এই ফুল তুলে এনে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে গাটাকে আমি মানে মুছে নিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি, কারণ আমি এই ফুলটা পরে আর ধোবো না। এবার আমি ভালো করে এই ফুলটা কেটে নেব। এর মধ্যে একটি, এই যে দেখো, এর মধ্যে কেমন একটা ই থাকে যেটা বার করে নিতে হয়, ওটা খুব চুলকায়, ওটা মানে ভালো না। তো যাই হোক, শুধু ফুলটাকে আমি সুন্দর করে কেটে নিয়েছি আর ওই গুলোকে ফেলে দিয়েছি। ফুলের একটু ডাঁট রয়েছে যেটা কচু শাকের মতো, সেটাও আমি দিয়েছি। যাই হোক, এবার আমি কড়াতে নিয়ে নিয়েছি সর্ষের তেল, আর এদিকে এই কচুর ফুলগুলোতে একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে তবে আমি কড়ার মধ্যে এবার দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি ফুলগুলো, দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। খানিকক্ষণ বাদে তুলে এবারে একে নাড়াচাড়া করে নেব। নেড়ে চেড়ে এ দেখো একটুখানিও জল বেরোবে না, কারণ আমি জলটা মুছে নিয়েছিলাম। এবার একে ভালো করে আমি সিদ্ধ করে নেব। আর জলটাকে মানে রস যেটা থাকে কচু ফুলের মধ্যে, সেই রসটাকে পুরো টানিয়ে নেব। এভাবে করেই আমি ভাজতে থাকবো। আর এর মধ্যে দিলাম সাত আট কোয়া রসুন আর কাঁচা পাকা লঙ্কা দিলাম সাত আটখানা, কেননা এটা কচু বেশ ঝাল ঝাল হতে হবে। বেশ অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে এর স্বাদ অনেক অনেক গুণে বেড়ে যাবে আর গন্ধটাও ভীষণ ভালো আসবে। নারকেলটা দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। এবার আমি একে তুলে নিলাম শিলনোড়ার উপরে।
বাটা শুরু করবো।
শিলনোড়ার উপরে একে ভালো করে বেটে নেব। এটা আমি মিক্সিতেও করে নিতে পারতাম, কিন্তু মিক্সিতে এটা ভালো হবে না। যত সুন্দর বাটা হবে, যত মিহি করে বাটা হবে, ততই এটা ভালো হবে, কেননা এটা গাল ধরার সম্ভাবনা থাকে।
এইটা ভালো করে দেখাও, এই সামনের বাটাটা একদম থেকে কত সুন্দর বেরোচ্ছে।
ভালো বাটার উপরে নির্ভর করবে। দেখো আমার ফাইনালি খুব সুন্দর করে বাটা হয়ে গেছে।
যত মানে এত মিহি করে বেটেছি, এক দানাও কিন্তু মানে টুকরো পাবে না।
এর মধ্যে বসে রয়েছে, বুঝিস না কি?
যাই হোক, খুব সুন্দর করে আমি বেটে নিয়েছি। বেটে এবার আমি তুলে নেব। দেখতেই পাচ্ছ কি সুন্দর বাটা হয়েছে। এরকম কচুর ফুল কে কে বাটা খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আর না খেলেও তোমরা যদি সামনে পেয়ে থাকো এরকম ফুল, তো এইভাবেই করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। আর তোমরা নিজেরা করে খেয়ে দেখো।